আমার বাইরে সিধা ভাইয়া উল্টা পাল্টা বুঝাইলাই, লাল লিল মশরির তলে ভাবি কিলা কিলা ঘুমাইলাই। কই নানি বালা কথা, এটা আমরা শুনছি, আমরা মাছ আছেন যে গাই। আর ও খৈনা বেটিও গুজলা খুশ হয়, ওগুর খান্দন যায়। ইগু সুদূর বাপর বাড়ি ছাড়িয়া মা বোন সেরা ছাড়িয়া জীবনের প্রথম এক বাড়ির মধ্যে আইছে, আপনি বানাইয়া ওকে জেলা আসে, দামদে জেলা আসে, নমাজ রোজা পড়িয়া জের জেরি না মারিয়া বম না মারিয়া নমাজি বেটিনতে বেটাই ধরে সামনে লইয়া নাই, পর্দার ভিতরে মেয়েটারে লইয়া ওলা কিছু গাও চাইন, গজল গাজলও হারাও, গীত গাত গাও, যেটা গাইলে ফুলিওকে টনটনি খালি আসে, ওগুলো খান্দনের মাত্রা যায়। খো সুবহান আল্লাহ। আর বদনা ভাইলাম না, তোর বাবা ভাই আপনার জুড় ভালং দিলে না, আপনার সুপার গদ্দি দিলে না, ইটা ফাড়াইয়া না, ইটা বেটিতে গাই শুনছি, ইটা না, ইটা না। আল্লাহ রসুলের চাচার বিয়াত নবী দিয়ে তৈয়ার করে নিয়েছেন আগে রেডি। আমার ভাই অকল মাত বুঝছেন নি কিতা কইছি? কারণ কবরও যেদিন তিন নম্বর সোয়াল করা হইব, বালা করি মাত বুঝিও কোন গলগটনে মাতিয়ার, কবরও মাত্র কবরও মাত্রর ইটা আরো কতটা উড়িব বা হরাও, ইটা কতটা আপনারা হরিয়া রইবা, গরম পানি দেও। খবরও তিনটা সোয়াল করা হইব, এক দুই তিন, আস্তে আস্তে তুফান মিলে আরম্ভ হয়ে যায়। আল্লাহ আপনারা আল্লাহর কাছে যত মানুষ আছেন, ইনু মানুষ একশো হইবা নানি, একশো হইবা নি, বেশ হইবা। সে তো আর অলি একজন সীমা নাই, যেন চল্লিশ জন মানুষ থাকেন ইনু একজন অলি থাকেন, ইনু কত চল্লিশ আছেন জানি। সারাই আল্লাহর কাছে একবার তা কো আল্লাহ হুজুর রে আপনি বালা করি দেও, আমরা ওয়াজ শুনতাম। আল্লাহ একবার রাত উঠাও, আল্লাহুম্মা আমিন। হে করিম হে রহিম হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। আল্লাহ অত মানুষে কইতরা রে বা আল্লাহ, সারা মানুষের মুখ পাক, সারা মানুষ নেককার, আমি গুনাহগার। আল্লাহ আমার তোনাইর মধ্যে খয়ের বরকত দেও, আমার মিসকল মারের, আমার সিগনাল মারের, আমি আর কথা কইতাম পারতাম নাই। অত মানুষে কইতরা আল্লাহ সারার দুয়ারে ঘুরাইয়া দিও না, আমারে কইবার তৌফিক দেও। হোক আল্লাহুম্মা আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি এবার ওলা দোয়া লইয়া লইয়া আমি ওয়াজ করি আর আল্লাহ আমি কোন মাতো আসলাম হোকা চাই হোকা
বিয়ার গীত গাওয়া।
না, ইকান ভার হইয়া গেছি, ইকান তো ইজাজত দিলাম। হুম অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। যদি তো আপনার আবার করে আইতে তো সকলটা আপনার হরা উদলাইয়া বেআইন শুধু।
আমার ভাইয়ে কইছেন খবরও তিন সোয়াল, এক দুই তিনটা সোয়াল হইব। তিন নম্বর সোয়ালর যে সময় জবাব দিলেই মু সহিভাবে ফরিস্তা হলে কইবা নামকা নাওমাতিল আরুস, ও শব্দকু দেখাইবার লাগি দুলহার দুলহনিয়ে তারার প্রথম যে রায় যে খুশি বাসি হিসাবে যায়, ও জন্নতি মানুষ যে তিন সোয়ালর জবাব দিব খবরর, মাত্র তিনটা সোয়াল কই লইতাম নি না? আপনারা জানা আছে সামনে জানা আছে না নিবা? ফরিস্তা হলে আইয়া কইবা আরবি ভাষায়, আরবি ভাষা আমরা খবরও হুতার লগে লগে যেমনে মাটি দিয়ে আইবা আমরা ভাষা আরবি হয়ে দিব, আর সারা জিন্দগি আর আরবি মাতিমু বুঝমু। খোকা সুবহানাল্লাহ। খবরও আলমে বরজখ কিন্তু এর লাগি আরবি ভাষা জানো না জানো মহব্বত করিও, আরবি ভাষারে দিল দি সমর্থন share করিও। এক গুরু কইবা ইংলিশ ভাষা হইল কি সবচেয়ে টপ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা তো আমিও একমত। ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডও ইংলিশ ভাষার আরে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ দিছই, মুসলমানে এটার ইন্টারন্যাশনাল ভাষা মানতে পারি না। যদিও খল্লা যারাই খলমে আর দিলে ইন্টারন্যাশনাল হইও না, ইন্টারন্যাশনাল ভাষা হইও, ইংলিশ তো খালি দুনিয়ায় চলবে, আখেরা তো চলতো না। বালা মানছি ইংলিশ ইন্টারন্যাশনাল ভাষা খালি ইহকালে চলবে, পরকালে চলবে না। আর আরবি পরকালে চলবে, ইহকালেও চলবে। খোকা সুবহানাল্লাহ। সুতরাং আরবি ভাষারে মহব্বত করিও। ও ফরিস্তা হলে তিনটা সওয়ালর জবাব এক নম্বর করবা উড়াউড়ি করি কইয়ার খুব স্পিডে, হান্ড্রেড পার্সেন্ট স্পিডে, আপনারা দেড়শো দেড়শো স্পিডে বোঝার চেষ্টা করিও, ওয়ান ফিফটি। আইয়া কইবা ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বন্দা, ইয়া আব্দাল্লাহর মানা ও আল্লাহর বন্দা, কুল কুল মানা হইল খও, মার রাব্বুকা তোমার আল্লাহকে। এক নম্বর সওয়াল, আল্লাহর বন্দা যদি ইমান লইয়া যায় লগে লগে কইব রব্বি আল্লাহ। ফরিস্তারে কইবা মাশাআল্লাহ বড় সুন্দর জবাব দিছো, জেলা আনসার ওলা ওলা উত্তর। দুই নম্বরে কইবা ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বান্দা, কুল মা দীনুকা, তুমি কোন মজহবর মানুষ, কোন নিয়ম নীতি মানিয়েছো, কোন দিনত। লগে লগে আল্লাহর বান্দা কইবা দিন আল ইসলাম, আমি মুসলমান ধর্মের মানুষ, আমি ইসলামের নিয়ম নীতি মানি আইছি। কইবা সাব্বাস না তিন দামান, তোরা আসাইলাম না তিন দামান নিলা কিতাবও লেখা নাই, মানে ফুর্তির ভাষা আরবি। যারা ফরিস্ত হল নেকির মনকির আইবা, নেকির মনকির দুই যে ফরিস্তা নাম শুনছনি, দৈয় খান্ত তখন নেকির মনকির দুই ফরিস্তা নাইনি, ও শুন জি হয় বলে দুই খান্ত তখন নেকির মনকির নাম নি না, এরার নাম কিরামান কাতিবিন। আর খবরও যারা আইবা এরার নাম নেকির মনকির। হুস করো বেরো দোরো শুনানো স্বামিয়া, খাতা তৈয়া যাই রাই গিয়া তলভানি ভালাইয়া।
ওই লাগি কই ওটা হুশ রাখিও, খালি আউরি যে তা জিও জিও বুঝিয়া না বুঝিয়া জিও কইও। তো ফরিস্তা হলে তিন নম্বর সওয়াল কিতা করবা? দুই নম্বর মা দিনুকা, তুমি কোন মজহবর মানুষ? বলে আর দিন আল ইসলাম, আমি ইসলাম নিয়ম নীতির মানুষ মানিয়ে আইছি। তিন নম্বর সওয়ালও শুনো, নবীজির কবর তাকিয়া জানে সওয়াল করায় কবর পর্যন্ত এক একটা রাস্তা করিয়া দেওয়া, নবীজির হাফ ফটো রাখা হইব। আর কইবা ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, কও কুল মান হাযার রাজুল, এন খে আল্লাহর বন্দায় দেখবো নবীজির পেশানির মধ্যে লেখা ওলা আপনার লাইটের লাখান খালি চকমক করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লগে লগে উঠিয়া কইব হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমার নবী, নবীজির তরিকাত আমি সারা জীবন খাটাইছি। ফরিস্তালে কইবা সাব্বাস মারহাব্বা সাদাকতা ইয়া আব্দুল্লাহ আল্লাহুম্মা রফা দারাজা, খালি welcome জানাইবার কইবা সাব্বাস, তিনও সওয়ালের জবাব দিলাইছো। ও সময় আল্লাহর বন্দায় কইব আপনারা তোরা চাইলে নকা না সাইড হোকা, আমি আসরর নমাজ পড়িলাই, হে দেখবো আসরর নমাজ আখেরি অক্ত ইটা। সুবহানাল্লাহ কইতা নানি? ফরিস্তা হলে কইবা ওহো আল্লাহর বন্দা আরবি ভাষায় মাতিয়া কইবা আপনি মারা গেছেন, আলমে বরজখ আইছে, ও আমি মারা গেছি। ও ফরিস্তা হলে নাম কানাও মাতিলে আরুস কইবা ওলা তুমি ঘুমাই যাও, বেহেশতর কানেকশন করিয়া দিবা, জেলা দুলহা তার দুলহনিরে লইয়া ঘুমাই যায়। হোকা সুবহানাল্লাহ। দুলহার দুলহনি আমরা যে কই স্বামী স্ত্রী, এই বেটার বেটির শানও যদি কেউ বানাইয়া আসি খুশির লাগি খান্দাইবার লাগি হাড়াইয়া নাই যে তাও গাইব যাইস তরিকা দিতা আছে। আমি গাইছি, আমি আমার ছোট ভাইয়ের বিয়াত গীত গাইছি, আমার মইয়াইন্তর লগে লাইন ধরি, এটা শুনলে আচরিত দিবা। আমারে ডাক দিছ আলী আহমদ খানও আয় রে, অত গজল গান গাছ আস না, এমন এমন গীত গাইছি, বাইর বউ আসিয়া সেফটা যা আসলা সারা সেফটা খুশি আর খুশি। ইদিন মানুষ অত চিন্তাত এই মেয়েটা থাকে, এটা ইল্লা মাসু আল্লাহ দুইয়ে গিয়ে হয়তো চিন্তা করি না খাঙ্গাল বিয়ার যেটা বেলেগ কথা, আর না এটা খান্দাত তাকইন চিন্তাত তাকইন নানি। আমার ভাই হল আমার বুজুর্গ হল, এর লাগিয়া কোরআন হদিসর মফহুম হুনকা মফহুম হইয়ার খালি দেখিয়া দেওয়ানা পানির লাগাম রে গুড়ায় বাঘ মানের না। নারীর দেহায় কি দন রতন, নারীর দেহায় কি দন রতন, যদি চিল্লায় না বাবলা দেখিয়া দেওয়ানা, পানির লাগাম রে গুড়ায় বাঘ মানের না। আসমানেতে দিল ডাক মেঘে করলো গুর, আসমানেতে দিল ডাক মেঘে করলো গুর, ওরে দিল দরিয়ার ফানিয়ে খালি আগা ভিসা মারে বরা ডুবলো সাগরে।